আল্লাহ রব্বুল আলামিন নিজস্ব ভাষায় কোরআনুল কারিমে তিনি আমাদের জন্য আদেশ করেছেন। আল্লাহ বলেছেন যে অকদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ বলছেন আমি আমার ইবাদত বান্দা করবে, আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত বান্দেগি করবে না। সাথে সাথে পিতা মাতার সদাচরণ করবে, পিতা মাতার প্রতি বান্দা সদা সদাচরণ করবে, ভালো আচরণ করবে। আর কথাবার্তা যখন বলবে অকুল্লাহুমা কওলান কারীমা, কথাবার্তার মধ্যে কোনো রকম বিরক্তিসূচক কোনো কথা, যেমন আল্লাহ বলেছেন উফ উফি ওয়ালা তানহারহুমা অকুল্লাহুমা কওলান কারীমা। আর পিতামাতাকে কোনো সময় ধমক দিবে না, ধমকের স্বরে কোনো কথা বলবে না। তারপরে আল্লাহ বলছেন যে অকুল্লাহুমা কওলান কারীমা, আর তাদের সাথে যখন কথা বলবে নরম ভাবে শান্তশিষ্ট ভাষায় কথা বলবে। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে অকুল্লাহুমা কওলান কারীমা ওয়াকফিজলাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তারপরে তোমার অনুকম্পা, তোমার সরলতা, তোমার সব ভালোবাসা পিতামাতার জন্য জানাহা পাখার মতো করে বিছিয়ে দিবে পিতামাতার জন্য। আর যখন আর তুমি এ কথা বলবে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা, তাদের একজন অথবা দুজনই যখন কি হবে বার্ধক্যে উপনীত হবে, তখন তাদের জন্য বলবে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে হে প্রতিপালক, যেমনি ভাবে শৈশবে তারা আমাদেরকে লালন পালন করেছে অনুরূপে তুমি তাদেরকে লালন পালন করো, প্রতিপালন করো, দেখাশোনা করো। সম্মানিত হাজিরিন, এ হলো এটা সূরা তওবার আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর যে বিধান, আল্লাহর যে হুকুম, আল্লাহর যে আদেশ, তার ইবাদত করা, তার ইবাদত আমাদেরকে করতে হবে। আল্লাহ বলছেন যে আল্লাহ তা'বুদু, যে শুধু আমারই ইবাদত করবে, ইল্লা ইয়া, অন্য কারো ইবাদত করবে না। যেমন অন্য ধর্মের লোকেরা আল্লাহ আছে, স্রষ্টা মনে করে যে আল্লাহ একজন আছেন, এই পৃথিবীটা এমনি হয়ে যায়নি, কিন্তু তারা অংশী স্থাপন করে। দুর্গা, কালী, সরস্বতী, ভগবতী, লাত, মানাত, উজ্জা, এইভাবে করে তিনশো ষাটটা দেবতাকে তারা কি মানে এক একজনকে এক এক ক্ষমতার অধিকারী বলে তারা কি করে, ইবাদত করে। অথচ আল্লাহ কোরআনুল কারিমে বলছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তার আগে যেটা বললেন যে ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু, যে তারা কেবলমাত্র আমার ইবাদত করবে, ইল্লা ইয়া, আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। তাহলে যারা এরকম আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে কাউকে অংশী স্থাপন করে, মানে আল্লাহর সমপর্যায়ে মনে করে, তারা শিরিক করে, বড় ধরনের মানে জুলুম করে নিজের প্রতি। সেই জুলুম থেকে আমাদেরকে বাঁচতে হবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আদেশ করছেন কি, যে অবিল ওয়ালিদাইনি ইহসানা, যে আমার ইবাদতের সাথে কাউকে তো মিস করবে না করবে না, সাথে সাথে তোমাদের আসার মাধ্যম, পৃথিবীতে আসার মাধ্যম আমি তোমাদেরকে পাঠিয়েছি যেই মাধ্যমে, তাদেরকে তোমরা কি করবে, তাদের প্রতি তোমরা সদাচরণ করবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের প্রতি সুন্দর আচরণ করবে, তাদের প্রতি সুন্দর আচরণ করবে। তো এখানে সুন্দর আচরণ করা বলতে হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে মান আহাক্কু বিহুসনি সোহবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমি মানে খেদমত করার দিক দিয়ে আমি খেদমত করার দিক দিয়ে আমি কাকে বেশি প্রাধান্য দিব, আহাক্কু, কাকে বেশি অগ্রাধিকার দিব? আল্লাহ রাসূল বললেন যে কলা উম্মু, তোমার মাকে। সুম্মা মান কলা, তারপর কাকে দিব, কাকে অগ্রাধিকার দিব? তো আল্লাহ রাসূল বললেন উম্মু। আবার সুম্মা মান কলা, তারপরও আবার তৃতীয়বার বললেন যে তারপর কাকে অগ্রাধিকার দিব? তখনও আল্লাহ রাসূল বললেন যে সুম্মা উম্মু, তোমার মায়ের হক আদায় করবে আগে। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন যে সুম্মা মান ক্বালা, তখন আল্লাহ রাসূল বললেন ও আবু ও আদনা। তারপর আল্লাহ রাসূল চতুর্থবারে বললেন যে তোমার পিতার হক আদায় করবে, তারপর অন্য অন্য মানুষের হক। তাহলে এখান থেকে যেটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন পিতা এবং মাতা উভয়কেই আমাদের পৃথিবীতে আসার মাধ্যম করেছেন, কিন্তু মাতাকে অগ্রাধিকার দিয়েছেন এজন্য যে পৃথিবীতে আসার ক্ষেত্রে মায়ের অবদান সন্তানের প্রতি অনেক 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 গুণ বেশি। একজন পিতা, একজন পুরুষ বিয়ে করে, নারী পুরুষ উভয়ই উভয় কি আনন্দের আনন্দের চিত্তে বিবাহ করে বিবাহ করে। কিন্তু বিবাহের যে ফল, সন্তান সন্ততি যখন স্ত্রী মা গর্ভবতী হয়, গর্ভবতী হওয়ার পর থেকে সন্তান ভূমিষ্ঠ হয়, এই যে একটা সময়, দীর্ঘ সময় মাকে কি করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক কষ্ট, অনেক ব্যথা, অনেক বেদনা সহ্য করার পর যখন মা আমাকে আপনাকে ভূমিষ্ঠ করার জন্য নির্দিষ্ট সময় যখন পৌঁছে যায়, ভূমিষ্ঠ করে কত কষ্ট করে রক্তপাত, নিজের অনেকগুলো নাড়ি মানে ছিন্ন বিচ্ছিন্ন করে আমাদেরকে এই পৃথিবীতে পৃথিবীর আলো দেখার সুযোগ করে দেয়। আল্লাহর হুকুমে মা এটা করে। এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন মায়ের অগ্রাধিকার বেশি দিয়েছেন। কিন্তু পিতা মানে কোনো অংশে পিতার মানে মানে অমান্য করা যাবে না কোনো আদেশ, বা পিতাকে কোনো সময় অগ্রাহ্য করা যাবে না, হেয় করা যাবে না। মায়ের মতোই মানে তাকেও একই রকম ভাবে ভালোবাসতে হবে, তার সাথে আচরণ ভালো করতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এ নারী জাতি নারী জাতির মানে মর্যাদা উঁচু, এজন্য আর আরেকটা হাদিস বলেছেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এখানে নারী পুরুষ উভয় পিতামাতার ক্ষেত্রে আল্লাহ রাসূল বলেছেন যে পিতামাতার পায়ের তলায় জান্নাত, আল্লাহর জান্নাত। আমরা যদি পিতামাতাকে সেইভাবে দেখাশোনা করি, সেইভাবে তার সাথে কথাবার্তা বলি, সেইভাবে চলাফেরা করি, দেখা যাবে যে আল্লাহর ইবাদত করেছি, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম যেই গোলামি সব করেছি, কিন্তু পিতার সাথে আচরণ ভালো করিনি। এই কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর হুকুম পালন করেছি, পিতামাতার সাথে সুন্দর আচরণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন যে তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ রসুল এ কথাই বলছেন যে তাহতা আকদামিল উম্মাহাত, বান্দ আমার উম্মতেরা যদি পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাত গ্যারান্টি। তাহলে জান্নাত পাওয়ার আশায় এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার আলো দেখার মাধ্যম এবং অনেক কষ্ট সহ্য করেছেন, এই সব কিছু দিক বিবেচনা করে আমাদেরকে আমাদের পিতা মাতার প্রতি সদা সর্বদাই, এখন আমরা হয়তো আমাদের পিতা মাতা চলাফেরা করতে পারছে, আমাদের জন্য ইনকাম করতে পারছে, অনেকেই আছে ইনকাম করতে পারছে, আমাদের দেখাশোনা করতে পারছে, ভালো লাগছে। কিন্তু এমন একটা সময় আমি সন্তান, আমার পিতামাতা আমার ওপর এমন একটা সময় অতিবাহিত করবে যে সময় আমার জন্য আমার পিতা অথবা মাতা কিছুই করতে পারবে না।
অনেক পিতামাতা দেখা যায় বোবা হয়ে যায়, জ্ঞান শূন্য হয়ে যায়, বিছানায় পড়ে যায়, তখন আমার সে কি আমার উপর সে বোঝা হয়ে যায়। তো যখন চলাফেরা করতে পারে, আমার জন্য ইনকাম করতে পারে, তখন আমাকে দুনিয়ার সকল মানুষকে কি ভালো লাগে, আনন্দ লাগে। কিন্তু এই এখন যেমন আনন্দ লাগছে তার ইনকাম খেতে, তার এই ইনকাম করা ভবিষ্যতে রেখে গেছে, এখন যেমন ভালো লাগছে, অনুরূপী তারা যখন বার্ধক্যে উপনীত হবে, তারা যখন জ্ঞানশূন্য হবে, একটা বলা হয়েছে যে পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয়, তখন আমি যেমন ভূমিষ্ঠ হই, আমি যখন বসে থাকা সন্তান কোন রকম বসে আছি, আমি নিজে পায়খানা করে ওই পায়খানা কি আমরা কি নিজের হাত দিয়ে নেড়েছি, অনেক সময় খেয়ে ফেলেছি, দেখাশোনা না করতে পারার কারণে অনেক সময় খেয়ে ফেলেছি। এই যে আমার যে চেতনা, আমার যে জ্ঞান, অনুরূপী পিতামাতার জ্ঞান কিন্তু একদিন হবে, তারাও কিন্তু জ্ঞান শূন্য হয়ে যাবে।